এই পথ যেন শুধুই সবুজে মোড়া। ঢাকা শহরের কোলাহল পেছনে ফেলে আমরা যখন মানিকগঞ্জের দিকে এগিয়ে চলছি, একের পর এক ধান ক্ষেত, সবুজ মাঠ আর দূরে নীল আকাশ যেন আমাদের আমন্ত্রণ জানাচ্ছে। বাতাসে মিশে আছে গ্রামের মাটির গন্ধ, রাস্তার দুই পাশে গাছের সারি আর ক্ষেতের মাঝে মাঝে ছোট ছোট বাড়িঘর দেখতে দেখতে মন ভরে ওঠে। মানিকগঞ্জের এই প্রাকৃতিক সৌন্দর্য যেন প্রকৃতির নিজস্ব শিল্পকর্ম। এখানে আসলে মনে হয় শহরের ব্যস্ত জীবন থেকে মুক্ত হয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যায়। নদীর পাড়ে নরম বাতাসে প্রকৃতির গান যেন এক অন্যরকম অনুভূতি দেয়। এই সবুজের মাঝে আমাদের সবার অন্তরে যেন প্রশান্তি আর শান্তি খুঁজে পাওয়া যায়। মানিকগঞ্জে পৌঁছানোর আগেই মনে হয় প্রকৃতির মাঝে আমাদের এই যাত্রাপথটি এক বিরাট উপহার। শান্ত নদী, গাছের ছায়া এবং পাখির কূজন যেন আমাদের প্রকৃতির এক নতুন গল্প শোনাচ্ছে। আর এই গল্পের অংশ হতে পেরে আমাদের মনে হয় প্রকৃতির সঙ্গে মনের একটা সরল মেঠো পথ, ছোট ছোট গাছের সারি এবং সবুজে ঘেরা প্রান্তরগুলো দেখতে পাই। এখানে জীবনটা অনেক সহজ আর প্রাকৃতিক। গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন, তাদের খোলা মন আর অতিথিপরায়ণতার ছোঁয়া যেন আমাদের আরও কাছে টানে। গরু ছাগল চারণভূমিতে ঘুরে বেড়ায়, কৃষক মাঠে কাজ করে। এই দৃশ্যগুলো আমাদের শহরের চেনা জীবনের থেকে অনেকটাই আলাদা, যেন প্রকৃতির কাছাকাছি। পাখির কাকলি, মাঝে মাঝে হালকা বাতাসে গাছের পাতার খসখস শব্দ, প্রকৃতি যেন তার নিজস্ব সুরে গান গাইছে। এই সুরে মিশে থাকে প্রশান্তি, মিশে থাকে ভালো লাগা। এই পরিবেশে এসে যেন প্রকৃতির এরকম কাছাকাছি চলে আসা যায়, যেন প্রবাহিত হয়েছে বেশ কিছু নদী আর ছোট ছোট জলাশয়। প্রতিটি নদী আর জলাশয় যেন প্রকৃতির নিজস্ব আশীর্বাদ। নদীর পাশে দাঁড়িয়ে হালকা হাওয়ার ছোঁয়া এবং পানির মৃদু প্রবাহ শুনে এক অদ্ভুত প্রশান্তি পাওয়া যায়। পাড়ের গাছগুলো নদীর জলে নিজেদের প্রতিবিম্ব দেখে আর কাঁচা সবুজের ছোঁয়ায় নদীটা যেন জীবন্ত হয়ে ওঠে। বৃষ্টি হলে নদীর পানি আরও বেড়ে যায়। তখন প্রাকৃতিক গ্রামের মানুষদের জীবনের এক ধরনের সরলতা ও নির্লিপ্ততা দেখা যায়। তারা প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকে। সকালের কুয়াশায় মাঠে কৃষকদের কাজ করতে দেখা যায়, সন্ধ্যার দিকে গৃহস্থালির কাজের পর বিশ্রাম নিচ্ছে। এই দৃশ্যগুলো অত্যন্ত প্রশান্তিদায়ক।
গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য আর সরল জীবনযাপন শহরের ব্যস্ত জীবনের মধ্যে অন্যরকম এক। মানিকগঞ্জে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত মনোরম। সকালে সূর্য ওঠার সময় গাছের পাতায় রোদের ছটা, সবুজ মাঠের উপর সূর্যের আভা যেন এক আলোকিত দৃশ্যের জন্ম দেয়। আর সন্ধেবেলায় সূর্য যখন অস্ত যায় তখন আকাশের রং যেন পাল্টে যায়, মেঘে মেঘে লালচে কমলা রঙের ছোঁয়া নিয়ে চারদিক আরও মোহনীয় হয়ে ওঠে। এই দৃশ্যের মাঝে হারিয়ে যেতে।